এই যে মাছ এলো এখন 12টা বাজে, মাছ আনলো, এই যে ধুয়ে টুয়ে বন্ধুরা রেখেছি। আর এদিকে এই যে আলু কুড়ে মেশিন, এই যে ছোটো হাত মেশিন যেগুলো করে এই যে বড়া করবো এখন একটু। আর ডিমের ঝোল হয়ে গেছে, এই যে নামালাম বন্ধুরা এখন। বাবা কি গরম, ডিমের ঝোল হয়েছে। আর উচ্ছে আলু ভাতের মধ্যে আছে।
এটা কি বড়া?
করে বন্ধুরা, হ্যাঁ মাছগুলো ভাজবো, ভেজে চান করে ফেলবো। অনুভব অভিজিতের চান হয়ে গেছে, অনুভবের আজকে পরীক্ষা শেষ হয়ে গেল, অনেকটা টেনশন কমলো। কিন্তু অনুভবের কাশি হচ্ছে, সর্দি জ্বরটা সব তো গেল, এবার শুরু হয়েছে কাশি। একটা যায় তো আর একটা আসে। ও শরীরটা ছোটোবেলা দিয়ে অভিজিতের মতো না, ভগবান অভিজিৎকে এত বড় একটা রোগ দিয়েছে ঠিক কথা, কিন্তু অভিজিৎ শরীরের উপরে যা অত্যাচার করে না, সেই তুলনায় অভিজিতের শরীর অনেক ভালো অনুভবের থেকে। কিন্তু অনুভব একবারে 12 মাস ভোগে। আগে তো বন্ধুরা কি বলবো, পেটের জ্বালায় যন্ত্রণায় ছটফট করতো, খুব পেটে ব্যথা করতো। এখনও যে করে না বলবো না, করে, কম আছে অনেকটা, ঠাকুর দিচ্ছে একটু কম। অনুভব অভিজিৎ খাবে না জানো, ওরা খাবে হচ্ছে বেসনের যেটা, এটা খাবে, আলু খাবে না। একটুখানি গাল দেবো অভিজিৎ হয়তো একটুখানি একটুখানি হয়তো খেলেও খেতে পারে। অভিজিৎ ওই অনুভব খাবে না, অভিজিৎ খাবে। অনুভব এলো স্কুল দিয়ে এসে একটু লেখালাম বলে রান্না করতে দেরি হয়ে গেল, এখন 12টা বেজে গেছে। বেশি করে দিয়ে দিই, দুবারে যদি হয়ে যায়। মাছ এখন মাছ ভাজবো বন্ধুরা। সবাই গা ধুচ্ছে, অনুভবের হয়ে গেছে, এবার অভিজিৎ ধুচ্ছে। এত গরম বন্ধুরা, দুপুরবেলা যে আমরা গরম খাই, গা না ধুয়ে আর যাবে কোথায়। আবার রাত্রে শোয়ার আগে একটুখানি করে গা মুছে দিই। মুখে কচকচ করতেই আছে চড়াই পাখি। অভিজিতের মাংস না হলে আর কিছুই ভালো লাগে না। দুপুরবেলা বন্ধুরা ডিম আলুর তরকারি করলাম, উচ্ছে আলু ভাতে দিলাম। আচ্ছা ওই যে একটুখানি আলু একটু কেমন কেমন হয়ে গেছিলো, কালো হয়ে আসছে, বড়া করলাম। ওই বড়া দু চারটে খেলো, কিন্তু ভাত খেলো না।
তুই হাত অমনি করছিস কেন?
কথায় কথায় মাংস খাবো। এখন চানাচুর খাবে, মুড়ি চানাচুর একটু মেখে দিচ্ছি।
এইভাবেই রাখি মুড়ি আমি, মানে মুড়ি না বার করে রাখলে না নরম হয়ে যায়।
ওটা কি করছিস বাবু?
তোমার রঙের কৌটো আছে,
হ্যাঁ, তুলে খায় না।
রঙের কৌটো আছে আমার, রঙের কৌটো কি করি গাটা লাগিয়ে রেখে দিই, ভালো থাকে। কিন্তু খুলে রাখলেই দেখি কি নরম হয়ে যায়। এই যে চানাচুরো দেখো বন্ধুরা, এরকম করে রাখি, 5 দিন 7 দিন এক সপ্তাহ ভালোই থাকে।
দুষ্টু, তুই গরমে কোনো কি করতে গেছিস?
এই যাচ্ছে বাবা, চিকু কোথায় দেখতে? এই গরমের মধ্যে
চিকু এখন এসে গেছে।
আচ্ছা, এই গরমের মধ্যে হ্যাঁ
দাও না, দাও দাও। হ্যাঁ
হয় টিভি ওর, আর নাইলে মোবাইলে কার্টুন।
খুলে দিয়েছি।
বাবা যদি টিভি দেখে, আচ্ছা দাঁড়াও মেখে দি, মেখে দি।
ও মামা খুলে গেছে।
বাবা টিভি দেখলে ও মোবাইলে কার্টুন।
ও তো এখন নিয়ে চলে যাবে বিছানা।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারা খাবে দেখেছো?
বাবু
কি খাবে? কি খাবে? হ্যাঁ সিঙ্গারা। সিঙ্গারা একটু ঠান্ডা ঠান্ডা পড়ুক, সেদিন বাবা এনে দেবে।
বাবু ওটা নষ্ট করিস না,
সমানে বলে যাচ্ছে ও সিঙ্গারা খাবে।
এই গরমে সিঙ্গারা খায় বাবু, পেট ব্যথা করবে।
যাও ফ্যান চালিয়ে উপরে গিয়ে বসো, খাও।
হুম, ও দেখো শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে। ওই ছোট বাবু খাবি না
না
কেন?
না এখন
বাবু ভাইকে দে।
কি করবে জানো বন্ধুরা, মোবাইলটা নেবে নিয়ে কার্টুন দেখবে এখন মোবাইলে।
আরে না, খাবো না, ছাড়। কার্টুন নেই, নুনে শুধু ইয়ে।
কি তাহলে?
এই চোখে ব্যথা একটু।
আরে সাবাস, আরে সাবাস, আরে সাবাস, এই রে টাকড়ুই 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 টাকড়ুই।
আচ্ছা চলে গেছে, চলে গেছে। ও এবার স্টাইল নিয়ে খাবে।
হ্যাঁ রে বাবা দেওয়া হবে। এ কি
কি
তুই উই করছিস তাই বলছি। চোখ এরকম করছি, জ্বালা করছে বন্ধুরা। দুপুরের যা গরম খেলাম আমরা, কি বলবো তোমাদের, চোখ টোখ সব জ্বলে যাচ্ছে। অনুভব অভিজিৎ সবাইকে গা মুছে দিলাম, আর আমার গা মুছতে পারি না আমি, চোখে অ্যালার্জি আছে, খুব অসুবিধা। রাত্রিবেলা কোনো রকমে বাবা একটুখানি হাতে পায়ে জল দিয়ে আমরা শুই। এ বাবা এরকম চললে বন্ধুরা কী করে, এখনও তো মানে জ্যৈষ্ঠ মাস সামনে, বলো কী অবস্থা হবে। যে আমাদের এখন অ্যাডভেস্টার দিয়ে না আগুন ঝরছে, ফ্যান চালিয়ে রেখেছি কিন্তু ফ্যানের নিচে কেউ আমরা বসে নেই, মানে ফ্যানের নিচে বসলেই আমাদের মানে মানে মনে হচ্ছে না আগুন এসে মুখে মারছে, এরকম অবস্থা। অনুভব অভিজিৎ সব ফ্যান চালানো আছে, ওরা সবাই ঘুরছে, মানে তাপটা যদি একটু নিচে নেমে যায় এই ভেবে। হ্যাঁ অনুভব বন্ধ করলি কেন? চলছিল ভালোই তো ছিল, তাপটা কমে যেত।
এটা দেবো না।
হ্যাঁ, ও জোর করে ধরে গিয়ে পরে হয়ে দেখো খেলছে। মানে ছাদে তাও একটুখানি দাঁড়াতে পারছি, কিন্তু ফ্যানের হাওয়া আমরা একদম খেতে পারছি না বন্ধুরা এখন। কি বলবো, শরীরে মানে মনে হচ্ছে যেন আগুন মারছে। এ করতে করতে না লু লেগে যায়। অনুভবটা তো অসুস্থ হয়েই পড়লো, মানে শুধু পরীক্ষা বলে আর মানে দেরি করিনি, তাড়াতাড়ি মানে ওকে নিয়ে ওষুধ যা মানে প্রেসক্রিপশান কিছুদিন আগেই দেখানো হয়েছে, ওই প্রেসক্রিপশান দেখিয়েই ওষুধ আনা হয়েছে। আর অভিজিৎটা মোটামুটি আছে, এই কপাল ভালো। হ্যাঁ, চা খাবে। রাত 11টার সময় খিচুড়ি এসেছে আমাদের। আজকে শনিবার, শনি পুজো হয়েছে, তো তোমাদের দাদা আসছিল, তাই দেখুন আমাদের তো সব খাওয়া হয়ে গেছে, তাই রেখে দিয়েছে। আর একটা বাটি থেকে একটু একটু করে খেয়েছি, থাকলে ভালো খাবো, নইলে কালকে। আমার তো ফ্রিজ নেই বন্ধুরা, যে ফ্রিজে ঢুকিয়ে দেবো সে তো উপায় নেই। সবাই একটু একটু করে খেয়েছি। হ্যাঁ, ও ঘুমাবে বন্ধুরা, বলছে বন্ধ করো, বন্ধ করো। কি বাবু? হ্যাঁ, কি করতে হবে? বন্ধ বন্ধ। তো এখন শোবে, 11:30 বাজতে।
ওটা কি রে বাবু, ওটা কি বল বাবু, কি?
হ্যাঁ, 11:30 বাজে। বাবু এটা কি বলতো, ও খেয়েছে, রস অনেকটাই খেয়েছে। রুটি করেছিলাম তো পছন্দ হয়নি, এত গরমে বন্ধুরা কি ভাবছি আজকে এখানেই শোবো, দেখি কি হয়। তো এত মশা এখানে, জানি না কি হবে।
এই যে ফ্যান চলছে, ওরে বারে।
ফ্যান চাললে কি হয়, ঘরের মধ্যে আগুন ছুটে যাচ্ছে।
এই ওটা এটা করছিস কেন?
অ্যাডভেস্টটা তাও ঠান্ডা হয়েছে।
ও আমার মুখে নিয়ে এসে দিয়েছে দেখো।
এই না, এটা করিস না, নষ্ট করলে থাকবে না।
বাবু তুই কি করছিস ওটা? ওটা রাখ, ওটা রাখ, ওটা কাজে লাগবে, রেখে দাও
টাটা বন্ধুরা।
বাবু। ওরে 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 ওরে, কোথায় উঠছিস? বস ওখানে, বস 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 বস, বসাও বসাও বসাও।
থাক থাক, ছাড়, ছাড়। ও আর বসবে না,
এত রাত্রে দেখো দেখো দেখো।
ঠিক আছে চল চলো, সবাই শুয়ে আছে, আওয়াজ করবে না, চলো শোবো।